আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাই জানছে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে এসে বললাম সাইনবোর্ড এলাকায়। তো সাইনবোর্ড এলাকায় তিন বেডের ভালো একটি ফ্ল্যাট, জাস্ট হচ্ছে প্রায় এক হাজার স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি ভিতরে আছে আটশো স্কোয়ার ফিট। তো ফ্ল্যাটটি কিনতে হলে আসতে হবে সাইনবোর্ডে। আছে তিনটি বেড, দুইটি ব্যালকনি এবং হচ্ছে সুপ্রশস্ত দুই টয়লেট এবং হচ্ছে ড্রয়িং ডাইনিং সেট আপ, আর কিচেন তো আছেই। তো সব মিলে আমরা যদি তিন বেডের একটি ফ্ল্যাট কিনতে চাই এই আধুনিক শহরে, একদম সাইনবোর্ড মেন রোড থেকে ঢাকার দিকে জাস্ট পায়ে হেঁটে এক থেকে দুই মিনিটে পায়ে হেঁটে, কোনো গাড়ি ইউজ করতে হবে না, জাস্ট আপনি নামবেন এবং এখানে সার্বক্ষণিক সার্বক্ষণিক সকল সুবিধা বিল্ডিংয়ের নিচতলা মসজিদ এবং পার্কিং এর পাবেন। এবং এই বিল্ডিংয়ের লিফটের ছয়ে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। তো বন্ধুরা, দেরি না করে নিচে দেখানো নাম্বার যোগাযোগ করতে পারেন। তিনটি তিনটি bed, drawing dining set up সহ দুটি ব্যালকনি এবং একটি কিচেন সহ এই ফ্ল্যাটটি কিনতে হলে আপনাদের গুনতে হবে মাত্র আটত্রিশ লক্ষ টাকা। আটত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, বসতে হয়তো বা কিছু কমতে পারে। তো এই লক্ষ্যে আমরা আজকে এসেছিলাম সাইনবোর্ডে এবং দেখতেই পাচ্ছেন ফ্ল্যাটটি সম্পূর্ণ আলোকিত ফ্ল্যাট, ব্যালকনি দিয়েও সম্পূর্ণ আলো এবং বাতাস আসতেছে। তো দেরি না করে নিচে দেখানো নাম্বার যোগাযোগ করি, ইনশাল্লাহ ভবিষ্যতের জন্য একটি ফ্ল্যাট কিনতে পারেন আপনারা অবশ্যই, এবং কম দামে এবং হচ্ছে অল্প দামে, বাজারের থেকে প্রাইস থেকে অনেক কম দামে এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। তো যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসবো এরকম আরও অনেক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং সঙ্গে থাকতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাট, বাড়ি, জায়গা বিভিন্ন স্থানে কিনতে পারেন এবং আমাদের তথ্য দিয়ে সাহায্য করতে পারেন এবং আপনিও তথ্য নিতে পারেন। যে কোনো সেবার জন্য আপনারা ফোন করতে পারেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।